হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। জানো যে 2025 পুরো বছরটায় মানে প্রচুর চাকরির বিজ্ঞপ্তি আছে। তো এই ফেব্রুয়ারি মাসে, ইয়েস একদমই তাই, তার মধ্যে এই ফেব্রুয়ারি মাসে কোন কোন সরকারি চাকরি পরীক্ষা ফর্ম ফিল আপ চলছে তার সম্পূর্ণ ডিটেলস আমি তোমাদের এই মুহূর্তে ভিডিওতে দেবো। Clear? A to Z, last date থেকে শুরু করে কত টাকা বেতন পাবে, কোন ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করবে, ঠিক আছে, তো A to Z সমস্ত তথ্য আজকে আমরা আলোচনা করব। এই পুরো ফেব্রুয়ারি মাসে top 5, আবার বলছি top 5 government job, ঠিক আছে? গভর্নমেন্ট জব কিন্তু, প্রাইভেট জবের কথা কিন্তু আমরা বলি না, গভর্নমেন্ট জবের কথা বলি, ঠিক আছে? যারা কথায় কথায় বলে না সরকারি চাকরি নেই, তাদের কাছে এই ভিডিও লিঙ্কটা পাঠিয়ে দিও ভাই, তাদের কাছে পাঠিয়ে দিও যে দেখ ভাই এই মাসে কতগুলো মানে ফর্ম ফিল আপ চলছে, ঠিক আছে? যেমনটা আমি তোমাদের দেখালাম, এই যে টপ 5 ভ্যাকেন্সির মধ্যে টোটাল ভ্যাকেন্সি যদি দেখি আমরা টপ 5 কে মিলিয়ে, তো 1.5 লাখ স্যালারি, ভালো রকম স্যালারি একটা আছে, ঠিক আছে? তুমি যদি মাধ্যমিক পাস হও তোমার জন্য এই ভিডিওটা, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস হও তোমার জন্য এই ভিডিওটা, আর তুমি যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো তোমার জন্য এই ভিডিওটা। তাহলে মাথায় রাখার চেষ্টা করো সবার জন্য এই ভিডিওটা, ঠিক আছে? অল ওভার ইন্ডিয়া জুড়ে, ঠিক আছে? এবং তার থেকেও বড় বিষয় যেটা, সেটা হচ্ছে এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে যে ফেব্রুয়ারি মাসের টপ 5 গভর্নমেন্ট জব। চলো আমরা এক এক করে দেখে নিই কিগুলো সে আছে। প্রথম যদি আমরা দেখি সেই বিষয়টা আমরা দেখব railway group D. Clear? Railway group D, তো পোস্টের নাম কি? রেলওয়ে গ্রুপ ডি পোস্ট, ঠিক আছে? স্যালারি ভালো স্যালারি আছে, দেখতে পাচ্ছ 18,600 থেকে 56,300, আরও বেশি, ঠিক আছে? এজ লিমিট 18 থেকে 36, কোয়ালিফিকেশন 10+ ITI, ঠিক আছে? ফিস হচ্ছে 500 টাকা জেনারেলদের জন্য, 250 টাকা ST SC এর জন্য, ঠিক আছে? বয়সের ছাড়ও আছে, যেমন ওবিসিদের জন্য, ঠিক আছে? ওবিসির জন্য 3 বছর, ST এসসিদের জন্য তেমন 5 বছর বয়সের ছাড়ও আছে, দেখতে পাচ্ছ। ক্লিয়ার? বোঝা গেছে? ক্লিয়ার হয়েছে? দেখো এই যে অফিসিয়াল নোটিশটা এখানে তোমাদের সামনে মানে চোখের সামনে জ্বলজ্বল করছে, বয়সও লেখা আছে এখানে, সবকিছু লেখা আছে, কোন ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করবে, ওয়েবসাইট নাম হচ্ছে এই যে www. এখানে 4টে W হয়ে গেছে, এক তিনটে হবে, সরি এটা আমার mistake, typing mistake. rrbkolkata.gov.in। Last date form fill up চলছে, লাস্ট ডেট হচ্ছে 22শে ফেব্রুয়ারি। ক্লিয়ার? 22শে ফেব্রুয়ারি দেখা গেল। চলো কোয়ালিফিকেশনটাও বলে দিলাম। চলো পরেরটা আমরা দেখে নিই। পরেরটা আমরা দেখব কি, কোঅপারেটিভ, রাজ্যে কোঅপারেটিভ সার্ভিসের রিক্রুটমেন্ট। ক্লিয়ার? রাজ্যে কোঅপারেটিভ সার্ভিসের রিক্রুটমেন্ট দেখতে পাচ্ছ।
পোস্টের নাম হচ্ছে ব্যাংক ক্লার্ক পোস্ট এবং অ্যাসিস্ট্যান্ট পোস্ট, ঠিক আছে? স্যালারি ভালো স্যালারি আছে, 21,383, সরি 84 থেকে 56,000 টাকা স্যালারি। এজ লিমিট 18 থেকে 40, বয়সের ছাড় আছে, ঠিক আছে? কোয়ালিফিকেশন কি দরকার? কোয়ালিফিকেশন হচ্ছে গ্র্যাজুয়েশন, ঠিক আছে? ঢাকা পড়ে গেছে জায়গাটা, কিছু মনে করো না, ওকে? চলো, আর ফিস কত? ফিস হচ্ছে 650 টাকা, ক্লিয়ার? সেটা হচ্ছে কি জেনারেলদের জন্য, ওবিসিদের জন্য, ইডব্লিউএস এর জন্য 250 টাকা, এসটি এসসিদের জন্য। কীভাবে অ্যাপ্লাই করবে? এখানেও চারটে ডাব্লু আছে, সরি তিনটে ডাব্লু হবে, www.webcsc.org, clear? সাইডে গিয়ে করে নাও। কোন কোন ব্যাংক আছে দেখো, নদিয়া ডিস্ট্রিক্ট আছে, ঠিক আছে, হুগলি আছে, পুরুলিয়া আছে, জলপাইগুড়ি আছে, মালদা আছে, রানীগঞ্জ আছে, ঠিক আছে, আরো অনেক আছে, ক্লিয়ার? যে কোনো মানে ব্রাঞ্চের জন্য তুমি অ্যাপ্লাই করতে পারো, অনেক ভ্যাকেন্সি আছে এবং মেল ফিমেল সবাই অ্যাপ্লাই করতে পারবে, অল ওভার ইন্ডিয়াতে যে কেউ অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? চলো পরের ভ্যাকেন্সি দেখি, টপ 5 বলেছি, টপ 5 দেখাবো। সেন্ট্রাল ব্যাংক রিক্রুটমেন্ট, ঠিক আছে, যাকে আমরা সকলে বলি শর্টকাটে সিবিআই। সিবিআই বলতে গেলে সিবিআই অফিসার নয়, সেন্ট্রাল ব্যাংক রিক্রুটমেন্ট, ঠিক আছে? এর পোস্ট হচ্ছে credit officer, clear? Credit officer salary কত? 48,484 থেকে 85,993, সরি 930। এজ লিমিট কত? এজ লিমিট হচ্ছে খুব ভালোভাবে যদি আমরা দেখি, এজ লিমিট হচ্ছে 20 থেকে 30, ক্লিয়ার? 20 থেকে 30। কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন, ফিস হচ্ছে 750 টাকা জেনারেলদের জন্য এবং ওবিসিদের জন্য, আর 150 টাকা হচ্ছে এসটি এসসির জন্য। আর কোন ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করবে? ওয়েবসাইট হচ্ছে www.centralbankofindia.co.in, ঠিক আছে? লাস্ট ডেট হচ্ছে 20/2/2025, ক্লিয়ার? লাস্ট ডেট হচ্ছে 20/2/2025। চলো পরবর্তী দেখবো, ঠিক আছে, এসসিএল এর রিক্রুটমেন্ট, ঠিক আছে? দেখো এসসিএল রিক্রুটমেন্ট, এ হচ্ছে ক্রেডিট, দাঁড়াও, আচ্ছা ক্রেডিট অফিসার, এই পোস্টটার নাম কিন্তু আমার একটু সন্দেহ লাগছে, ঠিক আছে? এটা মনে হচ্ছে আমার বাই মিস্টেক হয়ে আছে, আমি কমেন্ট বক্সে পিন করে দেবো, কেমন? কমেন্ট বক্সে পিন করে দেবো। স্যালারি 25,000 থেকে 80,000, একই হয়ে গেল না? আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে, 25,000 থেকে 80,130, এজ লিমিট হচ্ছে 20 থেকে 30, কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন, আর ফিস হচ্ছে 800 টাকা জেনারেল এবং ওবিসির জন্য, 400 টাকা এসটি এসসির জন্য, ঠিক আছে? আর ওয়েবসাইট হচ্ছে www.http/. ঠিক আছে, www.scl.gov.in। Last date হচ্ছে 26/2/2025, আর পরীক্ষা হচ্ছে মার্চ মাসে, ক্লিয়ার? পরীক্ষা হচ্ছে মার্চ মাসে। চলো পরে দেখবো সিআইএসএফ। সিআইএসএফ সিআইএসএফ যদি দেখি আমরা দেখব পোস্টের নাম হচ্ছে constable driver and operator. Clear? Constable driver এবং অপারেটর, স্যালারি ভালোই আছে, 21,700 থেকে 69,130, এজ লিমিট 20 থেকে 21 থেকে 27, কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস, সঙ্গে ডিএল মানে হচ্ছে driving licence must. Clear? Fees হচ্ছে 100 টাকা for UR and OBC. Clear? R apply কী করে করবে? CISF rectt.cisf.gov.in। Last date হচ্ছে 4/3/2025। ক্লিয়ার? চলো পরে দেখি ডিএফসিসিআইএল, ঠিক আছে, ডিএফসিসিআইএল রেলেরই পোস্ট, রেলের আন্ডারে পোস্ট এটা, ঠিক আছে। এর অনেকগুলো পোস্ট আছে, এক্সিকিউটিভ আছে, অ্যাসিস্ট্যান্ট আছে, আর একটা হচ্ছে এমটিএস। তো এমটিএস পোস্টটা দেখো 21,700 থেকে 75,130, এজ লিমিট 18 থেকে 33, কোয়ালিফিকেশন 10+ আইটিআই দরকার, ফিস হচ্ছে 500 টাকা, ঠিক আছে। আর ওয়েবসাইট হচ্ছে dfccil.com। Last date 16/3/2025, 16/3/2025। Clear? চলো পরে পোস্ট দেখি আমরা, পরে পোস্ট। আচ্ছা, টপ 5 আমি তোমাদের সামনে আলোচনা করলাম। এবার যে বিষয়টা আমি ঘোষণা করব, এই টপ 5-এর মধ্যে কোন জবটার প্রিপারেশন তুমি সম্পূর্ণ ফ্রিতে চাইছো, সম্পূর্ণ ফ্রিতে, সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিও, ঠিক আছে। আমরা সেই এক্সামে প্রিপারেশনের জন্য আমরা এই লিখে দিচ্ছি ফ্রি ক্লাস, তোমাদের ফ্রি ক্লাস যদি না দিই তাহলে আমাদের কমেন্টে পরে বলো, আমরা ফ্রি ক্লাস প্রোভাইড করব। ক্লিয়ার? যা আর্থিকভাবে পিছিয়ে তাদের জন্য এটা ভীষণ গুরুত্বপূর্ণ ভাই। তোমাদের ঘরে আমরা সিলেকশন দেখতে চাই, তোমার বাড়িতে আমার দেখতে চাই তোমার চাকরি। ক্লিয়ার? আর তার জন্য আমাদের যতটা প্রিপারেশন দেওয়া সম্ভব আমরা ততটাই সম্পূর্ণ ফ্রিতে এই চ্যানেলে দিয়ে দেবো, ঠিক আছে। জাস্ট কিছু করতে হবে না, কমেন্ট করে তোমরা জানিও স্যার এই টপ 5-এর মধ্যে আমি এই চাকরি প্রিপারেশন চাই, যেটার ভোট সব থেকে বেশি আসবে আমরা সেই চাকরি প্রিপারেশন সব থেকে বেশি দেব এবং তার ক্লাস আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দেবো, ঠিক আছে। এবং মাথায় রাখার চেষ্টা করো, চাকরি পরীক্ষার মেটেরিয়ালস, নোটপত্র, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি যদি পেতে হয় তাহলে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার বলছি, এই যে 93328, ক্লিয়ার, 13134, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাও। আমার টিম উইদিন এ 5 মিনিটস তোমাদেরকে একটা গ্রুপ জয়েনের লিঙ্ক পাঠিয়ে দেবে, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা গ্রুপ জয়েন হয়ে যাবে, ঠিক আছে। সেই গ্রুপ থেকে তোমরা মেটেরিয়ালস কালেক্ট করে নিও। ক্লিয়ার? চলো এই টপ 5-এর মধ্যে আমাদের জানিও কোন চাকরি প্রিপারেশন তোমার চাই। আর একটা কথা বলবো, Born Study তোমাদের সাথে আছে, পাশে আছে। অবশ্যই চাকরি প্রিপারেশনের জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমরা যখনই ভোট বেশি আসবে যে পরীক্ষার জন্য আমরা ক্লাস দেবো, তার আগে তোমরা ক্লাসটা দেখে নিও, ঠিক আছে। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।